নিতুরিয়া ব্লকের ভামরিয়া অঞ্চলের অন্তর্গত চিনাকুড়ি মোড়ের কাছে পিজি নার্সিং হোমে মঙ্গলবার 4.5 কেজি টিউমার অপারেশন করেন একজন শল্য চিকিৎসক। ডাক্তারবাবু জানান যে গতকাল মঙ্গলবারে পেশেন্টকে পিজি নার্সিংহোমে ভর্তি করা হয়। পেশেন্টের নাম পার্বতী বাউরি, 42 বছর বয়স, বাড়ি নিতুরিয়া থানার হরিডি গ্রামে। সমস্ত টেস্ট করার পর অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার রাত্রে অপারেশন করা হয়। 1.5 ঘন্টা সময় লাগে অপারেশন করতে। অপারেশন করার পর পেশেন্ট সুস্থ আছেন এবং হাঁটাচলা করছেন। পেশেন্ট সবার সঙ্গে কথা বলছেন। পেশেন্টকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, আমি এখন সুস্থ আছি।
ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না? ঠিক আছে, ঠিক আছে। কখন অপারেশন হয়েছে? কালকে। বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, হরিডি। নাম? কি কষ্ট হতো আগে নাকি? আগে অসুবিধা কী হতো?
অসুবিধা আমার মানে খুব মানে বড় লাগতো।
আচ্ছা।
ব্যথা কিছু ছিল না।
ব্যথা ছিল না। তা আগে কোথায় দেখাচ্ছিলেন?
হ্যাঁ?
আগে কোথায় দেখাচ্ছিলেন?
ওই হারমান্ডিতে।
আপনার, আচ্ছা, আচ্ছা। মানে খুব ব্যথা হতো খুব নাকি?
ব্যথা করতো না।
ব্যথা করতো না? ও, ঠিক আছে।
এটা একটা বিরলতম অস্ত্রোপচার। এরকম সিস্ট সাধারণত দেখা যায় না। 4.5 কেজির একটা সিস্ট ছিল পেটের মধ্যে, যেটা ইউএসজি আবিষ্কার ডায়াগনস্টিক ইউএসজি করে মেসেন্ট্রিক সিস্ট ডায়াগনোসিস দিয়েছিল। সিটি স্ক্যানও বলেছিল কোয়ারি ওভারিয়ান সিস্ট। কিন্তু অপারেশনের সময় আমরা মাইক্রো সার্জারি করে ল্যাপারোস্কোপ ইন্ট্রোডিউস করে আমরা দেখি যে অ্যাকচুয়ালি টিউমারটা ফেলোপিয়ান টিউব থেকে অরিজিন করেছে এবং তারপরে আমরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নিই এবং অস্ত্রোপচার সফল অস্ত্রোপচার হয়। 4.5 কেজি টিউমার আমরা 4.5 সেন্টিমিটার ইনসিশন দিয়ে টিউমারটাকে বার করা হয় পেটের বাইরে থেকে। এই অপারেশনটা যদিও বিরাট কিছু কঠিন অপারেশন নয়, কিন্তু এটা একটা বিরলতম বিরলতম ইনসিডেন্স, মানে এরকম টিউমার সাধারণত দেখা যায় না। এবং পেশেন্টকে স্টেবিলাইজ করে আগে পেশেন্টের অপারেশন আগে 3 বোতল ব্লাড দিতে হয়েছে, পেশেন্টের হিমোগ্লোবিন কম হয়ে গেছিলো, পেশেন্ট দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভোগ করছিল। আমাদের লোকাল চিকিৎসক ডক্টর ফাল্গুনী গোস্বামীর কাছে প্রথমে পেশেন্টটি যায় এবং উনি বাঁকুড়া মেডিকেল কলেজে রেফার করে দেন, কিন্তু গরিব পেশেন্ট বাঁকুড়া মেডিকেল কলেজ যেতে পারেনি, আমার কাছে এসছে এবং আমি পেশেন্ট দেখার পরে ইউএসজি এবং সিটি স্ক্যান করার পরে ব্লাড টেস্ট সব কিছু ইনভেস্টিগেশন করার পরে অপারেশনের সিদ্ধান্ত নিই এবং সফল অস্ত্রোপচার হয়। কালকে অপারেশন হয়েছে পেশেন্টের, আজকে পেশেন্ট হেঁটে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, পেশেন্ট সুস্থ আছে।
পেশেন্টের নাম?
পেশেন্টের নাম পার্বতী বাউরি।
বাড়ি? বাড়ি?
হরিডি, হরিডিতে বাড়ি।
আপনার নাম?
আমার নাম ডক্টর রামেন্দ্র গড়াই। আমি শল্য চিকিৎসক, রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটালের সাথে যুক্ত।
পিজি নাম।